আজকে আমি এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের টেবিল ম্যাট বানিয়ে দেখাবো। এই রকম টেবিল ম্যাট বানানোর জন্য আমি এই দু রকম রঙের উল ইউজ করেছি আর 11 নম্বর কুরুশ ইউজ করেছি। শুরু করছি এইভাবে। প্রথমে উলটাকে এইভাবে ধরে দুটো আঙ্গুলের মধ্যে এইভাবে জড়িয়ে এইভাবে উপর দিকে নিয়ে গেলাম। তারপর এটাকে এইভাবে বের করে, এটা একটা ম্যাজিক রিং হচ্ছে, এইখানে বের করার পর এটাকে এইভাবে ফাঁস দিয়ে দিলাম। তারপর এটা একটু এইভাবে ধরে টানলে ছোট হয়ে যাবে। এইখানে এরপর দুটো আরও চেন দিচ্ছি। তারপর এই রিংটার ভেতরে আমি 10টা অল টোটাল ডবল চেন করব, 9টা ডবল চেন করব, একটা চেন, এটা একটা চেন, ওটাকেও আমি ডবল চেন ধরবো। অল টোটাল 10টা ডবল চেন করব। এইভাবে আমি এখানে 10টা ডবল চেন করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে এইভাবে এখানে আমার 10টা ডবল চেন হয়ে গেল। তারপর আমি এটাকে ধরে এইভাবে ছোট করে দিলাম। তারপর আমি এইখানে 3 নম্বর চেনে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো এইভাবে। তারপর আমি এখানে আবার 3টে চেন নেব। চেন নেওয়ার পর ওই একই ঘরে আমি ডবল চেন করব একটা। এবারে আমি প্রত্যেকটা চেনে দুটো করে ডবল চেন করব। এইভাবে প্রত্যেকটা চেনের মাথায় আমি দুটো করে ডবল চেন করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে এইখানে আমার হয়ে গেল পুরোটা কমপ্লিট। এটা আমার অল টোটাল 20টা ঘর হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবারে আমি এখানে 1 2 3 নম্বর যে চেন আছে সেই চেনটাতে আমি এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। তারপর এখানে একটা চেন নিয়ে নেব, দিয়ে এটাকে কেটে দেবো। এরপরে আমি এই নীল উলটাকে জয়েন্ট করব। এটা যে কোনো চেনে জয়েন্ট করা যাবে, যে কোনো চেনে এটাকে জয়েন্ট করছি এইভাবে। জয়েন্ট করার পর এবারে এখানে আমি 4টে চেন নিচ্ছি। 4টে চেন নেওয়ার পর একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনটাতে আমি এটা সিঙ্গেল চেন করে জয়েন্ট করে দিচ্ছি। তারপর এখানে আবার 4টে চেন, চারটে চেন করার পর এই চেনটা বাদ দিয়ে এই চেনটাতে সিঙ্গেল চেন করে এটাকে জয়েন করে দেবো। আবার চারটে চেন, চারটে চেনের পর এই চেনটা বাদ দিলাম, পরের চেনটাতে সিঙ্গেল চেন করে জয়েন করে দিলাম। এইভাবেই আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। যে এইভাবে এটা আমার পুরোটা শেষ হয়ে গেল। তারপরে এই লাস্টের চেনটাতে আমি এটাকে স্লিপ স্টিচ করে এইভাবে বন্ধ করে দিলাম। তারপর এই ঘরটা আমি স্লিপ স্টিচ করে চলে আসব। তারপরে এখানে এসে আমি তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর এর ভেতরে আমি ডবল চেন করব। ডবল চেন করব, কিন্তু এই ঘরটা লাস্টেরটা আর ফেলবো না। এইভাবে নিচ্ছি, তারপরে এই দুটো ঘরকে একবার বের করছি, আর একবার যে বের করতে হয় সেটা করছি না। এটা আমি মোট ছটা করব। একটা চেন হয়েছে, 1 2 3 4টে হলো, 4 1 2 3 4 5টা হয়ে গিয়েছে, আর একটা 6টা হয়ে গেল। এবারে এই 6টাকে আমি একসাথে এইভাবে বের করে দেবো। তারপর আবার আমি এইখানে তিনটে চেন নেব, 1 2 3। তিনটে চেন নেওয়ার পর এইখানেই আবার এটাকে স্লিপ স্টিচ করে এইভাবে বন্ধ করে দেবো। এরপরে আমি এইখানে দুবার এইটাকে জড়ালাম কুরুশে। তারপর এই যে ডবল চেনটা আছে, এই ডবল চেনগুলো এই একটা ডবল চেনের মাথায় দুটো করে ডবল চেন হয়েছে। তো এই ডবল চেনটা যেখানে এই ডবল চেনটা আছে তার মাথায় যে ডবল চেন হয়েছে সেইখানে আমি এটাকে এইভাবে জয়েন্ট করছি। এটাকে আমি এবারে তিনবারে বের করব। তিনবারে বের করার পর এই পাশের ঘরটায় আমি এটাতে আবার স্লিপ স্টিচ করে বন্ধ করে দিলাম। তারপর আবার এখানে তিনটে চেন, তিনটে চেন পর আবার ওই ডবল চেন করব, একবার করে বের করব।
5টা, 6টা, 6টা যে হয়েছে এবারে এই 6টাকে একসাথে বের করে দিলাম। আবার এখানে তিনটে চেন, 1 2 3, তিনটে চেনের পর আবার আমি এটাকে এইখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেবো। তারপর আবার এখানে এই দুবার জড়ালাম, দুবার জড়ানোর পর এবারে এই চেনটার মাথায় হবে, তো এটার পরের চেনটাই এটা হবে, এটাও আমি তিনবারে বের করব। তিনবারে বের করার পর আবার এটাকে স্লিপ স্টিচ করে এটার সাথে এইভাবে জয়েন্ট করব। আবার এখানে তিনটে চেন নেব, আর যেভাবে এইগুলো করছি সেম একইভাবে করব। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ছটা হয়ে গেল, 1 2 3 4 5 6, ছটাকে এবারে একসাথে বের করে দিলাম। আবার এখানে তিনটে চেন, তিনটে চেন নেওয়ার পর ওই একই ঘরে এটাকে স্লিপ স্টিচ করে বন্ধ করে দেব। এরপর আবার এখানে দুবার জড়িয়ে এর পরের ঘরটাতে, এই পরের ডবল চেনটাতে আবার তিনবার এটাকে বের করব। তারপর আবার এটাতে স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দেবো। এইভাবেই আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি।
এই যে এইভাবে এটা কমপ্লিট করে দিলাম এই ঘরটা। এবারে এইখানে একটা ঘর বাকি আছে, সেটা করছি লাস্টে। এবার এখানে দুবার পাক দিলাম, দিয়ে পাক দেওয়ার পর লাস্টের এই ঘরটা বাকি আছে।
এইখানে এটাকে তিনবারে বের করব। তিনবারে বের করে নিলাম।
এবারে এইখানের যে ফার্স্টের এখানে চেন নিয়েছিলাম, এইটাতে এটাকে জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ করে।
আর একটা এখানে চেন দিচ্ছি, দিয়ে এবারে এটাকে কেটে দেব।